উপদেষ্টা nahid islam পদত্যাগ করবেন এবং আজকে তাই হয়েছে। আজকে উনি পদত্যাগ করেছেন। উনি নিজে ডক্টর ইউনূসের কাছে যে উপস্থিত হয়েছেন এবং হয়ে নিজে পদত্যাগপত্র ওনার কাছে দাখিল করেছেন। এবং পদত্যাগ করার এই ঘটনাটা আমার কাছে মনে হয় যে একদম যে আপনি কোনো রকম গুরুত্ব দেবেন না তা হয় না, এটা একটা গুরুত্বপূর্ণ ঘটনাই বটে এবং আমাদের জন্য বেশ ইন্টারেস্টিং এই কারণে যে আমরা অনেক দিন ধরে অনেক দিন পরে দেখলাম যে কোনো একজন মন্ত্রী পর্যায়ের ব্যক্তি স্বেচ্ছায় তার পদটা ছেড়ে দিলেন। তাকে জোর করা হয়নি, তাকে চাপ দেওয়া হয়নি, অথবা তাকে বাধ্য করা হয়নি, উনি নিজে ইচ্ছায় এই পদটা ছেড়ে দিলেন। এবং একটা যে মানে খুব একটা সরকারকে বিব্রতকর, অনেক সময় এরকম কিন্তু হয় যে সরকার একজন ব্যক্তির কারণে খুব বিব্রতকর অবস্থায় পড়ে যায়, তখন সরকার তাকে বলে তুমি পদত্যাগ করো। তো সেরকম কিছু ঘটেনি, উনি নিজের ইচ্ছাকৃতভাবেই পদত্যাগ করেছেন। এবং উনি পদত্যাগপত্রে কি লিখেছেন সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, যদিও আমার ধারণার মধ্যে আপনি সবাই পেয়ে গেছেন, তবুও আমি একটু আপনাদের পড়িয়ে শোনাতে চাই। উনি সেখানে লিখেছেন প্রধান উপদেষ্টাকে লক্ষ্য, সবাই যেটা ভাবছিল তাই, যে উনি নতুন যে দলটা গঠিত হতে যাচ্ছে, যেটা ঘোষণা হবে আঠাশ তারিখে, সেই দলের উনি হয়তো আহ্বায়ক পদ নিচ্ছেন এবং সব ঠিকঠাক করেই উনি মানে পদ ছাড়ছেন, এটা তো বোঝাই যাচ্ছে। এখন এখানে কয়েকটা কথা। একটা কথা হলো, উনি যে সরকারে ছিলেন, তার মানে এই যে দলে উনি আসবেন এবং দলের যে গঠন প্রক্রিয়া, সরকারে থাকা অবস্থাতেই উনি তার সঙ্গে জড়িত ছিলেন। এই কথাটা কিন্তু মাথায় রাখবেন যে উনি সরকারে থাকা অবস্থাতেই এই দল গঠন নিয়ে আলোচনা করেছেন এবং দল গঠনের সিদ্ধান্ত চূড়ান্ত হওয়ার পর ওনার দলে ওনার অবস্থানটা চূড়ান্ত হওয়ার পরেই উনি ওখান থেকে পদত্যাগ করেছেন। কাজে যে সময়টা উনি এই মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন সেই সময় উনি সরকারের বাইরে অন্য কোনো কাজ করেন নাই অথবা ওনার এই সম্ভাব্য দলের কাজ করেন নাই, এটা মনে করা যাবে না। এটা হলো এক নম্বর কথা। দ্বিতীয় যে কথাটা হলো, সেটা হলো নতুন যে দলে উনি যাবেন সেই দলের সঙ্গে সরকারের সম্পর্কটা কি হবে এবং এই দলটা কাদের নিয়ে গঠিত হচ্ছে, দলটা কাদের নিয়ে গঠিত হচ্ছে সেটা নিয়ে আমি আরেকটা ভিডিও হয়তো দলটা ঘোষণা হওয়ার পরে আমি আপনাদের সঙ্গে করব। এখন বরঞ্চ নাহিদ ইসলামের পদত্যাগ পদত্যাগের ঘটনাটা নিয়ে আলোচনা করি। পদত্যাগের ঘটনাটা টেলিভিশনে দেখলাম, বিভিন্ন পত্রপত্রিকায় দেখলাম, নিশ্চয়ই আপনাদের চোখ গিয়েছে যে এটা কিভাবে হলো। এবং প্রথম আলো দেখলাম একটা রিপোর্টও করেছি, এই রিপোর্টটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে। তারা প্রথম আলো এই রিপোর্টে বলেছে যে nahid islam ওখান থেকে বেরিয়ে গেছেন, যে পদত্যাগের পর পতাকা ছাড়া গাড়িতে চড়ে ফিরলেন nahid islam। মানে এই নিউজটা করে তারা কি বুঝালো আমি বুঝতে পারলাম না। ভিডিও নিউজ ভিডিও করেছে গেল, আর কিছু না, কোনো কথাবার্তা কোনো কিছু নাই, একটা কালো গাড়িতে করে উনি বেরিয়ে গেলেন। মানে উনি পতাকা ছাড়া গাড়িতে ফিরেছেন, এটা কি বিশাল কোনো ঘটনা?
কারণ উনি তো পদত্যাগ করার পর আর উপদেষ্টা নাই, তো উনি তো বেরিয়েই যাবেন, তখন ওনার গাড়িতে পতাকা থাকবে কেন? থাকার তো কোনো সুযোগও নাই। যদি এমন হতো যে উনি যমুনার থেকে হেঁটে বেরিয়ে যাচ্ছেন, তাহলে আমি বুঝতে পারতাম যে একটা নিউজ হওয়ার মতো বিষয়। উনি তো সরকারি গাড়িতে বেরিয়ে গেছেন, খালি পতাকাটা নাই, আর তো কিছু না। তাহলে এটার মধ্যে এটা নিউজ করার কি আছে? মানে কিছু কিছু মিডিয়া না আমি দেখতে পাচ্ছি যে এই সমস্ত লোকদেরকে, স্টুডেন্টদেরকে, স্টুডেন্ট লিডারদেরকে মানে তুলতে তুলতে কোথায় নিয়ে যে তুলতে চাচ্ছে এটি আমি বুঝি না। ভাই এখানে বাহাদুরি কিছু, এখানে উদারতার কিচ্ছু নাই, উদারতার কিচ্ছু নাই। যে উনি চলে গেছেন একটা গাড়িতে করে, এই পর্যন্ত ঠিক আছে। আচ্ছা, গাড়ি ত্যাগ করেছেন, কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না, পদত্যাগের পর উনি যে সাংবাদিকদের সঙ্গে কথা বললেন সেই ছবিটা আপনারা দেখেছেন? উনি যখন কথা বলছেন তখন কিন্তু উনি আর উপদেষ্টা নন, তখন উনি আমার আপনার মতো যে কোনো একজন মানুষ। তো উনি টেবিলে বসে কথা বলছেন সাংবাদিকদের সামনে, কিন্তু ওনার দুপাশে কি? দুপাশে হচ্ছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব এবং প্রধান উপদেষ্টার ডেপুটি প্রেস সচিব। তো প্রেস সচিব এবং ডেপুটি প্রেস সচিব ওনারা তো সরকারের কর্মকর্তা, জনগণের কর্মকর্তা, জনগণের টাকায় বেতনভুক্ত কর্মকর্তা। তো ওনারা কেন নাহিদ ইসলামের দুই পাশে ওনাকে বসতে হবে? কোন প্রোটোকলে ওনারা বসলেন? nahid islam যখন পদত্যাগের পর উনি তো আর নো মোর উপদেষ্টা, নো মোর অ্যাডভাইজার। যখন উনি অ্যাডভাইজার না, সরকারের কোনো অংশ নয়, তখন তার প্রেস কনফারেন্সে তার পাশে একজন সচিব এবং ডেপুটি সচিব কি করে বসেন? মানে এটা কি তারা নিজেদেরকে সরকারের অংশ মনে করছেন না কি? ঘটনাটা কি? মানে আমি না এই জিনিসগুলো ঠিক বুঝি না। তবে আমি যে জিনিসটা নাকি চেয়েছিলাম, জানতে চেয়েছিলাম, আমি গত কয়েকদিন ধরে বলছিলাম যে nahid islam যখন চলে যাবেন, তো উনি ছ মাস সাড়ে ছয় মাস সময় উনি কি করলেন, কি করতে পারলেন, কি করতে পারলেন না, কি করতে চেয়েছিলেন, তার একটা বর্ণনা উনি জনগণকে দেবেন। উনি প্রধান উপদেষ্টাকে চিঠি দিয়েছেন, সেখানেও এই বর্ণনা দেখলাম না। জনগণকে ওনার একটা বর্ণনা দেওয়া উচিত ছিল। আমি মনে করি হাতে এখনো সময় আছে, আগামী দু একদিনের মধ্যে নতুন দলে ওঠার আগেই ওনাকে এই বর্ণনাগুলো দেওয়া উচিত যে উনি কি কি করেছেন, ওনার যে সমস্ত কাজ দিয়ে সবচেয়ে বেশি বিতর্ক হয়েছে সেগুলো সম্পর্কে ওনার বক্তব্যটা কি, সেটা ওনার বলা মনে হয় উচিত। তা না হলে হবে কি, আপনাকে দলের দায়িত্ব নিতে যাচ্ছেন, লোকে কিন্তু প্রশ্ন করবে, তুমি যে ছ মাস মন্ত্রী ছিলা, তুমি ছয় মাস কি করছো? তুমি যদি ছ মাসে কিছুই করতে না পারো, বরং যদি বিতর্ক তৈরি করতে পারো, এবং বিতর্ক তৈরি করেছেন উনি একই রেশন কার্ড নিয়ে যে সমস্ত কাণ্ড কারখানা করছেন, বাংলাদেশের ইতিহাসে কেউ এই পর্যন্ত এগুলো করে নাই। উনি ছয় মাসের মধ্যে করে দেখাইছেন যে উনি আওলা কত রকম বাজাইতে পারেন তা উনি দেখিয়েছেন।
এবং উনি এটা নিয়ে বিতর্কিত হয়েছেন, প্রশংসিত হন নাই। ওনার এই এক সবার অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করার বিষয়টাকে নিয়ে কেউ প্রশংসা করেছে এরকম আমার মনে হয় না। তিনি তো এই কাজই করছেন, আগামীতে ইলেকট্রন হলে এরকম কাজই করবেন। যাই হোক, সেটা ওনাকে ব্যাখ্যা করতে হবে আমি মনে করি, কারণ এখন তিনি কিন্তু জনগণের সামনে আসবেন ভোট চাইতে, জনগণ ব্যাখ্যা কিন্তু চাইবে। আরেকটা পয়েন্ট, যে পয়েন্টটা আমি আসলে করতেই চাই, সেটা হলো এই যে উপদেষ্টা পরিষদটা আছে, সেই উপদেষ্টা পরিষদ নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, যোগ্য না অযোগ্য, অমুক তমুক হাবিজাবি এগুলো আছে। তারপরেও কথা আছে, সে কথাগুলির মধ্যে কি কি আছে, যে ওনারা দুর্নীতি করেছেন কিনা। এখন ওনারা দুর্নীতি করেন নাই এই জিনিসটা প্রমাণ করার জন্য এক আপনাদের যে সংস্থাপন বিষয়ক মানে জনপ্রশাসন সচিব যিনি আছেন উনি ঘোষণা করেছিলেন কিন্তু যে সবাই সম্পদের হিসাব দিবেন, উপদেষ্টারাও সম্পদের হিসাব দিবেন। দুই তিন দফা বাড়াইতে বাড়াইতে সেটা ষোলো ফেব্রুয়ারি এসে শেষ হয়েছে। তার মধ্যেও নাহিদ ইসলামকে ওনারা সম্পদের হিসাব দিয়েছেন। যখন উনি প্রথম উপদেষ্টা হন তখন ওনার কত সম্পদ ছিল, যেদিন উনি ছেড়ে আসলেন সেই দিন ওনার কত সম্পদ হয়েছে, এই হিসাবটা উনি পাবলিক কাছে দিয়েছেন? আমি পাইনি এ পর্যন্ত, আমি পাইনি, আমি দেখিও নি কোথাও। আমি মনে করি নাহিদ ইসলামের ট্রান্সপারেন্সির স্বার্থে এই হিসাবটা দেওয়া উচিত। যখন আমি সচিব হই, উপদেষ্টা হই, তখন আমার এত টাকা ছিল, যখন আমার উপদেষ্টা পদ থেকে আমি চলে গেলাম তখন আমার এই টাকাটা ছিল। তাহলে আমরা বুঝতে পারবো যে আপনি কি পরিমাণ দুর্নীতি করেছেন নাকি করেননি। কারণ আপনার বিরুদ্ধে কিন্তু দুর্নীতির অভিযোগ উঠেছে একটা, সামাজিক মাধ্যমে আমরা দেখেছি যে জাওয়াদ নির্ঝর নামে একজন সাংবাদিক যিনি বিদেশে থাকেন, উনি সুনির্দিষ্টভাবে আপনার বিরুদ্ধে অভিযোগ তুলেছেন একটা টেলিভিশনকে বরাদ্দ, এই আপনার তরঙ্গ বরাদ্দ অনুমতি দেওয়ার ব্যাপারে আপনি কিভাবে উৎকোচ নিয়েছেন, এই ধরনের কথা উঠেছে।